ইন্দোনেশিয়া হল একটি বিশাল দ্বীপরাষ্ট্র যা দক্ষিণ পূর্ব এশিয়া এবং ওশেনিয়া অঞ্চলে অবস্থিত, যার পূর্ণ নাম রিপাবলিক অফ ইন্দোনেশিয়া। দেশটির ভৌগোলিক অবস্থান অত্যন্ত বৈচিত্র্যময়। পশ্চিমে ভারত মহাসাগর আর পূর্বে বিশাল প্রশান্ত মহাসাগরকে ঘিরে এটি অবস্থান করছে। তবে ইন্দোনেশিয়া একটি মাত্র স্থলভূমিতে সীমাবদ্ধ নয়, বরং অসংখ্য দ্বীপে ছড়িয়ে ছিটিয়ে থাকা একটি দেশ এটি। দেশটির পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত বিস্তৃতির দৈর্ঘ্য প্রায় ৫,১২৭ কিলোমিটার, আর উত্তর থেকে দক্ষিণে দূরত্ব প্রায় ১,০২৭ কিলোমিটার। এই দূরত্ব এতটাই বিশাল যে তা কানাডা বা যুক্তরাষ্ট্রের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত পথের প্রায় সমান। বিশ্বে নরওয়ে, ফিনল্যান্ড, সুইডেন ও কানাডার মতো দেশগুলোতেও প্রচুর দ্বীপ রয়েছে। তবে সেসব দ্বীপের অধিকাংশই ছোট এবং বসবাসের অনুপযুক্ত। কিন্তু ইন্দোনেশিয়ার ক্ষেত্রে বিষয়টি সম্পূর্ণ ভিন্ন। এখানে শুধু দ্বীপের সংখ্যা নয়, মানুষের বসবাসও অনেক বেশি। বসবাসযোগ্য দ্বীপের সংখ্যার বিচারে ইন্দোনেশিয়াকে বলা যায় বিশ্বের সবচেয়ে বড় দ্বীপপুঞ্জের দেশ। যদি কেবল দ্বীপের সংখ্যা গণনা করা হয়, তবে ইন্দোনেশিয়া বিশ্বের সর্বাধিক দ্বীপবিশিষ্ট রাষ্ট্র নয়। তবুও দেশটিতে রয়েছে ১৭,৫০০রও বেশি দ্বীপ, যার মধ্যে প্রায় ৬,০০০-এর মতো দ্বীপে মানুষ বসবাস করে। এই বিশাল দ্বীপপুঞ্জের মধ্য থেকে পাঁচটি দ্বীপ দেশটির প্রধান ভূমিকা পালন করে এবং তারা মিলে মোট আয়তনের প্রায় ৯০% দখল করে আছে। এই গুরুত্বপূর্ণ পাঁচটি দ্বীপ হল জাভা, সুমাত্রা, বর্নিও, সুলাওয়েসি এবং পাপুয়া। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা অবস্থিত জাভা দ্বীপে। যদিও জাভা দ্বীপটি দেশটির মোট আয়তনের মাত্র ৭% এলাকা জুড়ে বিস্তৃত, তবু এখানেই বসবাস করে দেশটির মোট জনসংখ্যার ৫৫%-এরও বেশি মানুষ। অর্থাৎ তুলনামূলক ছোট এই দ্বীপটি পৃথিবীর সবচেয়ে জনবহুল দ্বীপ হিসেবে পরিচিত। এখানে প্রায় ১৫ কোটি ৬৯ লক্ষেরও বেশি মানুষ বসবাস করে। বর্তমানে জাকার্তা ইন্দোনেশিয়ার প্রশাসনিক রাজধানী হলেও ক্রমবর্ধমান জনসংখ্যা, যানজট এবং ভূমিক্ষয় সমস্যার কারণে সরকার রাজধানী স্থানান্তরের পরিকল্পনা গ্রহণ করেছে। তাই বর্নিও দ্বীপে নুসান্তারা নামে একটি নতুন, আধুনিক ও পরিকল্পিত শহর গড়ে তোলার কাজ চলছে, যা অদূর ভবিষ্যতে দেশের নতুন রাজধানী হিসেবে দায়িত্ব গ্রহণ করবে। প্রশ্নটা স্বাভাবিকভাবেই আসে, কেন একটি দেশ তার রাজধানী পরিবর্তনের সিদ্ধান্ত নেবে? আসলে ইন্দোনেশিয়ার বর্তমান রাজধানী জাকার্তা এখন জনসংখ্যা বৃদ্ধির চাপে প্রায় নুয়ে পড়েছে। শহরটির অবকাঠামো দ্রুত ভেঙে পড়ছে, যানজট, বন্যা, দূষণ সব মিলিয়ে জীবনযাত্রা দিন দিন কঠিন হয়ে উঠছে। এর সঙ্গে আরও একটি বড় সমস্যা হল, জাকার্তা সমুদ্রপৃষ্ঠ থেকে খুব বেশি উঁচু নয়, বরং কিছু অংশ ইতিমধ্যেই সমুদ্রপৃষ্ঠের নিচে নেমে গেছে। ফলে শহরটি ধীরে ধীরে পানির নিচে তলিয়ে যাচ্ছে। নিয়মিত ভূমিকম্প ও বন্যার ঝুঁকি তো আছেই। এই সব কারণেই সরকার সিদ্ধান্ত নিয়েছে রাজধানী স্থানান্তর করার। নতুন রাজধানীর নাম হবে নুসান্তারা, যা বর্নিও দ্বীপের কালিমান্তান প্রদেশে নির্মিত হচ্ছে। এই নতুন শহরটি সম্পূর্ণ পরিকল্পিতভাবে গড়ে তোলা হবে আধুনিক, পরিবেশবান্ধব এবং টেকসই। সরকারের লক্ষ্য হল দেশটির প্রশাসনিক ভারসাম্য ফিরিয়ে আনা এবং জাভা দ্বীপের উপরের চাপ কমানো।
একই সঙ্গে এই স্থানান্তর ইন্দোনেশিয়ার অন্যান্য অঞ্চলের অর্থনৈতিক উন্নয়নেও গতি আনবে। ইন্দোনেশিয়া একটি বিশাল দেশ। এর মোট আয়তন প্রায় ১৯,৬৫,০০০ বর্গকিলোমিটার। আয়তনের দিক থেকে এটি পৃথিবীর ১৪তম বৃহত্তম রাষ্ট্র, যা প্রায় ১৩টি বাংলাদেশের সমান। জনসংখ্যার দিক থেকেও দেশটি বিশ্বের অন্যতম শীর্ষে অবস্থান করছে। বিশ্বের সর্বাধিক জনসংখ্যার দেশ হল ভারত, এরপর চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র। এই তিনটির পরেই রয়েছে ইন্দোনেশিয়া। ২০২৫ সালের জুন মাসের হিসাব অনুযায়ী দেশটির মোট জনসংখ্যা প্রায় ২৮,৪৪,৩৮,৭৮২ জন। অর্থাৎ প্রতি বর্গকিলোমিটারে গড়ে ১.৫ শতাধিক মানুষ বসবাস করে। এর মধ্যে প্রায় ২৪ কোটি ৭৭ লক্ষ মানুষ মুসলমান। এই কারণেই ইন্দোনেশিয়া পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক মুসলমানের দেশ হিসেবে পরিচিত। যদি কেউ প্রশ্ন করে বিশ্বের কোনো দেশে মুসলমানের সংখ্যা সবচেয়ে বেশি, তাহলে নিঃসন্দেহে উত্তর হবে ইন্দোনেশিয়া। যদিও শতাংশের হিসেবে এটি বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ নয়, কিন্তু সংখ্যার দিক থেকে এটি সবার শীর্ষে। দেশটিতে মুসলমানের সংখ্যা এত বেশি যে সর্বত্রই অসংখ্য মসজিদ চোখে পড়ে। বলা যায়, ইন্দোনেশিয়ার সংস্কৃতি, স্থাপত্য ও জীবনযাত্রার প্রতিটি কোণে ইসলামী প্রভাব স্পষ্টভাবে দৃশ্যমান। এছাড়াও ইন্দোনেশিয়া আজ বিশ্বের অন্যতম বৃহৎ গণতান্ত্রিক দেশ। ভারত ও যুক্তরাষ্ট্রের পর এটি পৃথিবীর তৃতীয় সর্বাধিক জনবহুল গণতন্ত্র। দেশটির সরাসরি স্থল সীমান্ত রয়েছে তিনটি দেশের সঙ্গে: মালয়েশিয়ার সঙ্গে প্রায় ১,৮৮১ কিলোমিটার, পাপুয়া নিউগিনির সঙ্গে প্রায় ৮২৪ কিলোমিটার এবং পূর্ব তিমুরের সঙ্গে প্রায় ২৫৩ কিলোমিটার। অর্থাৎ মোট স্থল সীমান্তের দৈর্ঘ্য দাঁড়ায় প্রায় ২,৯৫৮ কিলোমিটার। তবে শুধু স্থল সীমান্তেই নয়, ইন্দোনেশিয়ার রয়েছে বিশাল সামুদ্রিক সীমান্ত। এর সামুদ্রিক সীমানা ঘিরে রেখেছে সিঙ্গাপুর, উপদ্বীপ Malaysia, Thailand, Philippine, Australia, Palau এবং ভারত। ইন্দোনেশিয়ার ভূগোলের দিকে তাকালে দেখা যায়, এর অধিকাংশ দ্বীপই পর্বতময় এবং অনেক জায়গায় সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। যদিও অনেকে মনে করেন জাপানি ভূমিকম্পের জন্য সবচেয়ে পরিচিত দেশ, বাস্তবে ইন্দোনেশিয়াতেও ভূমিকম্প প্রায়ই ঘটে থাকে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, ২০০৪ সালের ২৬শে ডিসেম্বর ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের কাছে ভারত মহাসাগরে এক ভয়াবহ ভূমিকম্প হয়েছিল। সেই ভূমিকম্পের পর সৃষ্টি হয় এক বিশাল সুনামি, যা আধুনিক ইতিহাসের অন্যতম বিধ্বংসী প্রাকৃতিক দুর্যোগ হিসেবে পরিচিত। এই সুনামি শুধু ইন্দোনেশিয়াই নয়, ভারত মহাসাগরের আশপাশের মোট ১৪টি দেশকে তছনছ করে দিয়েছিল। এতে প্রাণ হারিয়েছিল লক্ষাধিক মানুষ। ভূমিকম্পটির মাত্রা ছিল প্রায় ৯.১ থেকে ৯.৩ রিক্টার স্কেলের মধ্যে, যা ছিল সত্যিই ভয়ঙ্কর। যেহেতু ইন্দোনেশিয়া একটি দ্বীপসমষ্টি, তাই এর প্রায় সব দিক ঘিরে আছে সাগর ও মহাসাগর। ফলে দেশটির উপকূলরেখা অনেক দীর্ঘ। বিশ্বের সবচেয়ে বড় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হওয়া সত্ত্বেও ইন্দোনেশিয়া একটি বহুজাতি ও বহু ধর্মের দেশ। ২০২৪ সালের পরিসংখ্যান অনুযায়ী দেশের প্রায় ৮৭.১% মানুষ মুসলিম ধর্মাবলম্বী, ১০.৪৫% খ্রিস্টান, ১.৭% হিন্দু আর ০.৭৫% বৌদ্ধ ধর্মের অনুসারী।
দেশটির মোট জনসংখ্যার প্রায় 58.6% মানুষ বর্তমানে শহরাঞ্চলে বসবাস করে। অর্থাৎ এখনও দেশের একটি বড় অংশের জনগণ গ্রামীণ এলাকায় তাদের জীবনযাপন চালিয়ে যাচ্ছে। ইন্দোনেশিয়ার মানুষ শিক্ষা সম্পর্কে বেশ সচেতন, যার প্রমাণ তাদের প্রায় 96%-এরও বেশি সাক্ষরতার হার। ইন্দোনেশিয়ার সংস্কৃতি এতই বৈচিত্র্যময় যে এটি পৃথিবীর অন্যতম সংস্কৃতিতে সমৃদ্ধ দেশ হিসেবে পরিচিত। এখানে ৩ শতাধিক জাতিগোষ্ঠী এবং ৭ শতাধিক ভাষার ব্যবহার দেখা যায়। এসব সংস্কৃতি ও ভাষার মিলনে গড়ে উঠেছে এক অনন্য সাংস্কৃতিক ঐতিহ্য। এই দেশের সরকারি ভাষা হল বাহাসা ইন্দোনেশিয়া, যা সকলের মাঝে যোগাযোগের সাধারণ মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। তবে ইন্দোনেশিয়ার কিছু অঞ্চলে সমাজ ও ধর্মীয় নিয়মকানুন বেশ কঠোর। বিশেষ করে মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকাগুলোতে প্রকাশ্যে মদ্যপান বা মদ বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ। যদিও বালি বা পর্যটনকেন্দ্রিক কিছু স্থানে এই নিয়ম তুলনামূলকভাবে শিথিল, তবুও এটি এখনও স্থানীয় সংস্কৃতিতে একটি সংবেদনশীল বিষয় হিসেবে বিবেচিত হয়। এমনকি কোথাও কোথাও এই নিয়ম ভঙ্গ করলে জরিমানা বা শাস্তির মুখোমুখি হতে হয়। ইন্দোনেশিয়ার আবহাওয়া মূলত উষ্ণ ও আর্দ্র। দেশটি জনবহুল হলেও এর ভেতরে বহু দুর্গম অঞ্চল রয়েছে, যেগুলোতে এখনও প্রকৃতির অবারিত সৌন্দর্য ও জীববৈচিত্র্য টিকে আছে। এসব অঞ্চল পৃথিবীর অন্যতম সমৃদ্ধ প্রাকৃতিক আশ্রয়স্থল হিসেবে পরিচিত। পৃথিবীতে জীববৈচিত্র্যের দিক থেকে প্রথম স্থানে রয়েছে ব্রাজিল, যার বিশাল অংশ জুড়ে বিস্তৃত আমাজন বন। এখানে অসংখ্য পশুপাখি, গাছপালা ও কীটপতঙ্গের বসবাস। তবে ব্রাজিলের পরেই ইন্দোনেশিয়া জীববৈচিত্র্যের দিক থেকে দ্বিতীয় অবস্থানে রয়েছে। ইন্দোনেশিয়াকে বলা যায় বিশ্বের অন্যতম বনভূমিময় দেশ। সুমাত্রা, কালিমান্তান, পাপুয়া এবং সুলাওয়েসির ঘন জঙ্গলে এমন সব প্রাণী ও উদ্ভিদের দেখা মেলে যা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। সুমাত্রার বনে ওরাংওটান, বাঘ ও হাতির মতো প্রাণীর উপস্থিতি প্রকৃতিপ্রেমীদের কাছে এক অনন্য আকর্ষণ। কালিমান্তানের বনাঞ্চলকে প্রাথমিক রেইনফরেস্ট বলা হয়। এখানে অসংখ্য প্রজাতির পাখি, বানর এবং বিরল প্রাণীর দেখা মেলে। এর অনেক প্রজাতিই পৃথিবীর অন্য কোথাও আর টিকে নেই। অপরদিকে পাপুয়ার জঙ্গলগুলো এতটাই নির্জন ও রহস্যময় যে সেখানে এখনও এমন কিছু উপজাতি বসবাস করে যাদের বাইরের দুনিয়ার সঙ্গে যোগাযোগ অত্যন্ত সীমিত। এই বনগুলোতে প্রতিনিয়তই নতুন প্রজাতির গাছপালা ও প্রাণীর সন্ধান মিলছে, যা বিজ্ঞানীদের জন্য এক চমকপ্রদ গবেষণার ক্ষেত্র তৈরি করেছে। সুলাওয়েসির প্রাকৃতিক দৃশ্যপট কম মনোমুগ্ধকর নয়। এখানে নানা অদ্ভুত আকারের প্রাণী ও বৈচিত্র্যময় ভূদৃশ্য পর্যটক ও অভিযাত্রীদের বিমোহিত করে রাখে। ইন্দোনেশিয়া শুধু প্রাকৃতিক সম্পদে নয়, খনিজ সম্পদেও সমৃদ্ধ। ২০২২ সালে দেশটি প্রায় ১.৬ মিলিয়ন মেট্রিক টন নিকেল উৎপাদন করে। নিকেল উৎপাদনে এটি বিশ্বের শীর্ষস্থানীয় দেশগুলোর একটি। মোবাইল, ট্যাব, ওয়াকিটকি বা অন্যান্য ইলেকট্রনিক যন্ত্রে যে ব্যাটারি ব্যবহৃত হয়, সেই ব্যাটারির অন্যতম প্রধান উপাদানই হল এই নিকেল। দেশটিতে প্রাকৃতিক সম্পদের ভাণ্ডার বেশ সমৃদ্ধ। এখানে পাওয়া যায় তেল, প্রাকৃতিক গ্যাস, টিন, কাঠ, বক্সাইট, তামা, সোনা, রূপা, কয়লা এবং উর্বর মাটির মতো মূল্যবান সম্পদ।
আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফের 2025 সালের হিসাব অনুযায়ী ক্রয়ক্ষমতার ভিত্তিতে দেশটির মোট দেশজ উৎপাদন বা জিডিপি প্রায় 5 ট্রিলিয়ন মার্কিন ডলার ছুঁয়েছে। এই অঙ্কে এটি বিশ্বের সপ্তম বৃহত্তম অর্থনীতির দেশ হিসেবে স্থান পেয়েছে। তবে পারচেসিং পাওয়ার প্যারিটিতে মাথাপিছু জিডিপি প্রায় $17,612, যা বিশ্ব তালিকায় 103 নম্বরে অবস্থান করছে। অর্থাৎ এই ক্ষেত্রে দেশটি এখনও খুব এগিয়ে নয়। অন্যদিকে দেশটির নামমাত্র বা নমিনাল জিডিপি প্রায় 1.429 ট্রিলিয়ন মার্কিন ডলার, যা বৈশ্বিক তালিকায় 17তম অবস্থানে। মাথাপিছু নামমাত্র জিডিপি প্রায় $50,027, যা বিশ্বের হিসাবে 117তম স্থানে রয়েছে। এই পরিসংখ্যান বিশ্লেষণ করলে সহজেই বোঝা যায় যে ইন্দোনেশিয়া একটি দ্রুত উন্নয়নশীল দেশ, যার অর্থনীতি দিন দিন আরও শক্তিশালী হয়ে উঠছে। আন্তর্জাতিক অঙ্গনে এটি এখন এক গুরুত্বপূর্ণ অর্থনৈতিক শক্তি হিসেবে পরিচিত। বিশেষ করে ক্রয়ক্ষমতার মানদণ্ডে দেশটির অবস্থান যথেষ্ট উঁচু। তবে মাথাপিছু আয়ের বিচারে এটি এখনও উন্নত দেশগুলোর তুলনায় কিছুটা পিছিয়ে রয়েছে। দেশটির অর্থনীতি মূলত তিনটি প্রধান খাতে বিভক্ত: কৃষি, শিল্প এবং পরিষেবা খাত। কৃষি খাত থেকে আসে প্রায় 12.6%, শিল্প থেকে 39.3%, আর পরিষেবা খাত থেকে প্রায় 43.8% জিডিপি। এছাড়াও আরও কিছু ছোটখাটো খাত দেশের অর্থনীতিতে অবদান রাখে। বিশ্বে পাম তেল উৎপাদনের ক্ষেত্রে ইন্দোনেশিয়ার নাম সবার উপরে। বিশ্বের মোট পাম তেলের অর্ধেকেরও বেশি উৎপাদন করে এই দেশ। প্রধানত সুমাত্রা এবং কালিমান্তান দ্বীপে বিশাল আকারের প্লান্টেশনে পাম চাষ করা হয়। এই তেল ব্যবহৃত হয় খাদ্য, সাবান, কসমেটিক্স, শ্যাম্পু, এমনকি বায়োডিজেল তৈরিতেও। ফলে এটি দেশের অন্যতম প্রধান রপ্তানি আয়ের উৎস হিসেবে কাজ করছে। তবে এ শিল্পের কিছু নেতিবাচক দিকও রয়েছে। পাম চাষের জন্য প্রাকৃতিক বন উজাড় করা হয়, যার ফলে বন্যপ্রাণীর আবাসস্থল ধ্বংস হচ্ছে এবং পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। তবুও আকাশ থেকে যখন এই বিশাল পাম বাগানগুলো দেখা যায়, মনে হয় যেন সবুজ সমুদ্র ঢেউ খেলছে। এই দৃশ্য শুধু দেশের প্রাকৃতিক সৌন্দর্যই নয়, অর্থনৈতিক শক্তিরও এক অনন্য প্রতীক। দেশের প্রধান কৃষিপণ্যের মধ্যে রয়েছে ধান, আখ, ভুট্টা, নারিকেল, কলা, কাসাভা, আম, পেয়ারা, ডিম এবং মুরগি। দেশটির মুদ্রা হল ইন্দোনেশিয়ান রুপিয়া, যা তুলনামূলকভাবে দুর্বল একটি মুদ্রা। উদাহরণস্বরূপ, বাংলাদেশি ১ টাকার বিনিময়ে প্রায় 135 ইন্দোনেশিয়ান রুপিয়া পাওয়া যায়। অর্থাৎ ১ টাকা সমান প্রায় 135.19 রুপিয়া। আর এক মার্কিন ডলারের মূল্য প্রায় 16,462 ইন্দোনেশিয়ান রুপিয়া। বাংলাদেশে 100 টাকায় যা কেনা যায়, ইন্দোনেশিয়ায় সেটি কিনতে প্রায় 13 থেকে 14 হাজার রুপিয়া খরচ করতে হয়। এই কারণেই দেশটির কাগজের নোটের মান বড় এবং বৈচিত্র্যময়। বর্তমানে বাজারে 1 লক্ষ, 50,000, 20,000 এবং 10,000 রুপিয়ার নোট ব্যবহার করা হয়। তবে রুপিয়ার মূল্য কম হওয়া মানে এই নয় যে ইন্দোনেশিয়া একটি দরিদ্র দেশ। বাস্তবে দেশটি অর্থনৈতিকভাবে বেশ স্থিতিশীল। গ্লোবাল পিস ইন্ডেক্স 2025 অনুযায়ী ইন্দোনেশিয়ার অবস্থান 49তম, যা সংযুক্ত আরব আমিরাত ও আর্জেন্টিনার কাছাকাছি। অর্থাৎ দেশটি তুলনামূলকভাবে শান্তিপূর্ণ বলা যায়।
তবে এই শান্ত অবস্থা সম্প্রতি কিছুটা নষ্ট হয়েছে। 2025 সালের 5 সেপ্টেম্বর দেশজুড়ে তীব্র আন্দোলন গড়ে ওঠে। এই অস্থিরতা শুরু হয়েছে সংসদ সদস্যদের জন্য নতুন আবাসন ভাতা অনুমোদনের সিদ্ধান্তকে কেন্দ্র করে। সরকার ঘোষণা করেছে, প্রতি সংসদ সদস্য মাসে আধা মিলিয়ন ইন্দোনেশিয়ান রুপিয়া ভাতা পাবেন, যা বাংলাদেশি টাকায় প্রায় 3,70,000 টাকা। এই পরিমাণ অর্থ ন্যূনতম মজুরির প্রায় 10 গুণ বেশি। দেশে যখন অর্থনৈতিক মন্দা, মূল্যবৃদ্ধি এবং বেকারত্ব চরমে, তখন এমন সিদ্ধান্ত সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ সৃষ্টি করে। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে যখন এক পুলিশ সদস্যের গাড়ির নিচে চাপা পড়ে এক 21 বছর বয়সী ফুড ডেলিভারি রাইডার নিহত হয়। অন্যদিকে ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট 2025 অনুযায়ী ইন্দোনেশিয়ার অবস্থান 83তম স্থানে, যা প্রায় গ্রিসের সমান। অর্থাৎ বলা যায়, দেশটির জনগণ মাঝারি পর্যায়ে সুখী জীবনযাপন করছে। ইন্দোনেশিয়া ও বাংলাদেশ ভৌগোলিকভাবে একে অপরের থেকে বেশ দূরে অবস্থিত হলেও দুই দেশের মানুষ ও সংস্কৃতির মধ্যে বিস্ময়কর মিল লক্ষ্য করা যায়। জীবনধারা, পারিবারিক মূল্যবোধ, এমনকি খাদ্যাভ্যাসেও রয়েছে আশ্চর্যজনক সাদৃশ্য। উভয় সমাজেই পরিবারকে জীবনের মূল কেন্দ্র হিসেবে ধরা হয়, যেখানে দাদাদাদি বা বয়োজ্যেষ্ঠদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন এবং যৌথ পরিবারের প্রথা এখনও টিকে আছে। ইন্দোনেশিয়ার মানুষ বাংলাদেশের মানুষের মতোই অত্যন্ত অতিথিপরায়ণ। তারা ভাত, মাছ এবং মশলাযুক্ত খাবার খেতে ভালোবাসে। পোশাকের ক্ষেত্রেও রয়েছে মিল। ইন্দোনেশিয়ার অনেক মানুষ লুঙ্গি, শাড়ি বা এসবের অনুরূপ ঐতিহ্যবাহী পোশাক পরিধান করে। গ্রামীণ জীবনে এদেশের মানুষ প্রকৃতির সান্নিধ্যে থেকে নিজেদের জীবন গড়ে তোলে। ধান চাষ, মাছ ধরা এবং হস্তশিল্প তাদের জীবিকার গুরুত্বপূর্ণ অংশ। এই দৃশ্যপট বাংলাদেশের গ্রামের সঙ্গে বেশ মিল রাখে। ইন্দোনেশিয়ার আবহাওয়া অনেকটা বাংলাদেশের মতোই উষ্ণ ও আর্দ্র। উপকূলীয় এবং নিম্নভূমি এলাকাগুলোতে তাপমাত্রা সাধারণত 26 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে, যা বছরের অধিকাংশ সময়েই গরম আবহাওয়া তৈরি করে। তবে পাহাড়ি ও উঁচু অঞ্চলে কিছুটা ঠান্ডা পরিবেশ বিরাজ করে, যেখানে আবহাওয়া তুলনামূলকভাবে শীতল ও মনোরম। উদাহরণস্বরূপ, জাভা ও বালির উঁচু এলাকায় গড় তাপমাত্রা সাধারণত 20 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। এইসব মিল থাকা সত্ত্বেও বাংলাদেশিদের উপস্থিতি ইন্দোনেশিয়ায় তুলনামূলকভাবে খুবই কম। এখানে কিছু শিক্ষার্থী, ব্যবসায়ী এবং অল্পসংখ্যক প্রবাসী থাকলেও সংখ্যাটা মোটামুটি 8,000-এর কাছাকাছি। এর একটি প্রধান কারণ হল ইন্দোনেশিয়ার নিজস্ব জনসংখ্যা অত্যন্ত বিশাল এবং দেশের শ্রমবাজার মূলত দেশীয় নাগরিকদের দ্বারাই পূর্ণ। ফলে বিদেশি শ্রমিকদের জন্য এখানে বিশেষ সুযোগ তৈরি হয় না। তবে পর্যটনের ক্ষেত্রে ইন্দোনেশিয়া বিশ্বজুড়ে পরিচিত একটি আকর্ষণীয় গন্তব্য। প্রতিবছর অসংখ্য বিদেশি ভ্রমণার্থী এখানে আসে এর অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে। 2024 সালের পরিসংখ্যান অনুযায়ী দেশটিতে প্রায় 1,39,00,000 পর্যটক ভ্রমণ করেছেন, যা অনেক দেশের মোট জনসংখ্যার চেয়েও বেশি।
হাজারো দ্বীপে গঠিত ইন্দোনেশিয়াকে বলা যায় প্রকৃতির এক মনোমুগ্ধকর চিত্রপট। এখানে সবুজে মোড়া পাহাড়, নীলচে স্বচ্ছ জল আর আগ্নেয়গিরির রহস্যময় দৃশ্য মিলেমিশে সৃষ্টি করেছে অপার সৌন্দর্য। ইন্দোনেশিয়ার আকর্ষণ কেবল প্রাকৃতিক সৌন্দর্যে সীমাবদ্ধ নয়, এর সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য, অতিথিপরায়ণ মানুষ এবং রঙিন জীবনধারাও একে অনন্য করেছে। বিশেষ করে বালি দ্বীপ বিশ্বজুড়ে বিখ্যাত তার শান্ত সমুদ্র সৈকত, সবুজ ধানক্ষেত এবং ঐতিহ্যবাহী মন্দিরের জন্য। এই দ্বীপ যেন প্রকৃতি ও সংস্কৃতির এক নিখুঁত মিলনের প্রতীক। এখানকার প্রতিটি সকাল যেন এক নতুন রঙে জীবনকে জাগিয়ে তোলে, আর প্রতিটি সূর্যাস্ত নিয়ে আসে মুগ্ধতার এক শান্ত অনুভূতি। এই অপরূপ দৃশ্যের মাঝেই রয়েছে বিখ্যাত কমোডো ন্যাশনাল পার্ক, যেখানে আপনি দেখতে পাবেন পৃথিবীর সবচেয়ে বড় জীবন্ত গিরগিটি, কমোডো ড্রাগন। তার পাশেই রয়েছে গোলাপি বালির জন্য পরিচিত পিঙ্ক বিচ, যা প্রকৃতির এক দুর্লভ ও বিস্ময়কর সৃষ্টি। ইন্দোনেশিয়ার প্রতিটি দ্বীপেরই যেন নিজস্ব গল্প আছে, এক একটি আলাদা সৌন্দর্যে মোড়ানো। সুমাত্রার গভীর জঙ্গল থেকে শুরু করে রাজা আম্পাতের রঙিন প্রবাল প্রাচীর, সবকিছুই প্রকৃতির এক অসাধারণ চিত্রকর্মের মতো। এখানকার মানুষের হাসি, সহজ সরল জীবনযাপন আর অতিথিপরায়ণ মনোভাব দেশটির সৌন্দর্যকে যেন আরও জীবন্ত করে তুলেছে। ইন্দোনেশিয়ায় ভ্রমণ শুধু চোখের আনন্দ নয়, এটি মনের গভীরে এনে দেয় এক অদ্ভুত প্রশান্তি। তবে সবকিছুর মতো এখানেও কিছু চ্যালেঞ্জ আছে। যেহেতু দেশটি অসংখ্য ছোট বড় দ্বীপ নিয়ে গঠিত, তাই এক দ্বীপ থেকে অন্য দ্বীপে যেতে গেলে সময় ও খরচ দুটিই বেশ লাগে। শহরগুলোর পরিবহন ব্যবস্থাও অনেকটা ঢাকা শহরের মতোই জটিল, রাস্তায় যানজট প্রায় নিত্যসঙ্গী। ট্যাক্সি, রাইড শেয়ারিং অ্যাপ কিংবা মোটরবাইক ট্যাক্সি সহজলভ্য হলেও সেগুলো সবসময় আরামদায়ক বা সময়মতো পাওয়া যায় না। ইন্দোনেশিয়ানদের একটি মজার সামাজিক বৈশিষ্ট্য হল তারা সরাসরি না বলতে চান না, বরং ঘুরিয়ে পেঁচিয়ে উত্তর দেন। দক্ষিণ এশিয়ার কারো কাছে এই আচরণ কখনো কখনো বিভ্রান্তিকর বা বিরক্তিকর লাগতে পারে, কারণ আমরা সাধারণত সোজাসাপটা উত্তরেই অভ্যস্ত। এই দেশেই তৈরি হয় বিশ্বের সবচেয়ে দামি কফি, লুয়াক কফি বা কফি লুয়াক। এক কাপ কফির দাম গড়ে প্রায় ৩৫ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় ৪,০০০-এরও বেশি। তবে যদি জানেন এটি তৈরি হয় সিভেট নামের এক প্রাণীর হজম প্রক্রিয়ার মাধ্যমে, তাহলে হয়তো আর এত দাম দিয়ে পান করতে ইচ্ছে করবে না। ইন্দোনেশিয়া মূলত তাদের রপ্তানি পণ্য বিক্রি করে চীন, যুক্তরাষ্ট্র, ভারত, জাপান ও সিঙ্গাপুরের মতো দেশে। অন্যদিকে তারা পণ্য আমদানি করে চীন, সিঙ্গাপুর, জাপান, যুক্তরাষ্ট্র ও মালয়েশিয়া থেকে। সবশেষে, যদি এই ভিডিওটি ভালো লাগে তবে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যদি চিররহস্য চ্যানেলটি আপনার ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন নতুন গল্পের জব।